মিত্তিরবাড়ি ধারাবাহিকের অনুরাগীদের জন্য দুঃসংবাদ, দুর্গাপুজোর আগেই ধারাবাহিক নিল বিদায়, আবেগতাড়িত ধারাবাহিকের তারকারা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, মিত্তিরবাড়ি ধারাবাহিকটি বেশ দর্শকেরা পছন্দ করেছিলেন। মিঠাইয়ের পর আদৃত আবারও ফিরেছিলেন টেলিভিশনের পর্দায়। আদৃতের সঙ্গে পারিজাতের জুটি দর্শকেরা পছন্দ করেছিলেন। তবে অল্প দিনের মধ্যেই শেষ হচ্ছে ধারাবাহিক। ধারাবাহিকের শেষ দিনের শুটিং ইতিমধ্যে হয়ে গিয়েছে। শুটিংয়ের শেষে দেখা গিয়েছে তারকাদের আবেগতাড়িত হতে একসঙ্গে গ্রুপ ফটো তুলেছেন, একে অপরকে কতটা মিস করবেন সে কথা উল্লেখ করেছেন ছবি শেয়ার করে সামাজিক মাধ্যমের পাতায়। ধারাবাহিকের নায়িকা জোনাকি অর্থাৎ অভিনেত্রী পারিজাত চৌধুরীর এটি প্রথম ধারাবাহিক, তাই তো ছবি শেয়ার করে আবেগতাড়িত হয়েছেন অভিনেত্রী। দেখা গিয়েছে ধারাবাহিকের অন্যান্য তারকাদেরও আবেগে ভাসতে। অভিনেতা আদৃত রয়কেও দেখা গিয়েছে অন্যান্য তারকাদের সঙ্গে সময় কাটাতে শেষ দিনের শুটিংয়ের পর। সোমবার শেষবারের মতো মিত্তির বাড়িতে গিয়েছিলেন জোনাকি আর ধ্রুব। দিনে চোদ্দ ঘন্টা একসঙ্গে কাটানোর পর সবাই তারা পরিবারের মতনই হয়ে গিয়েছিলেন, ফলে মন খারাপ হওয়া তো স্বাভাবিক। এই ধারাবাহিকের অভিনেত্রী সোমা বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, মিত্তির বাড়ির শেষ দিনের শুটিং মন খারাপ, তো আবারও দেখা হবে সবার সঙ্গে শীঘ্রই। মিত্তির বাড়ি ধারাবাহিকের জোনাকি অর্থাৎ পারিজাত ধারাবাহিকটিকে মিস করবেন, তিনি জানিয়েছেন, আমার প্রথম সিরিয়াল বলে কথা, দর্শকের এত ভালোবাসা পেয়েছি এই কাজটা থেকে যে বলে বোঝাতে পারবো না। সব মিলিয়ে খুব কষ্ট হচ্ছে। কতটা মিস করবেন পারিজাত মিত্তির বাড়ি ধারাবাহিককে? পারিজাতের কথায় গোটা টিমকেই তিনি ভীষণ মিস করবেন। এই চরিত্রটায় অভিনয় করতে আমার খুব ভালো লেগেছে। কাজ করতে করতেই এখন অভ্যাস হয়ে গেছে, তাই এক রাশ সুখের স্মৃতি এখন অভিনেত্রীর মনে। কি অর্থাৎ অভিনেত্রী পারিজাতের চরিত্র বেশ কিছুদিন আগেই মারা গিয়েছে ধারাবাহিক থেকে। স্ক্রিন টাইম শেষের দিকে বেশ কমই পেতেন অভিনেত্রী। এ বিষয়ে পারিজাত বলেন, তখন খুব খারাপ লাগতো, সবাই শুটিং করছে, আমি কেন ওই মজাটা করতে পারছি না। যেহেতু প্রায় দেড় মাসের মতো জোনাকি চরিত্রটা নেই, তাই ওই খারাপ লাগাটাও কোথাও একটা সামলে নিয়েছি। এখন যখন সিরিয়ালটা শেষ হচ্ছে তখন আরো বেশি করে মনে পড়ছে। সবই হয়তো হবে, কিন্তু মিত্তির বাড়ির জন্য তো আর কাজ হবে না। মিত্তির বাড়ি ধারাবাহিক তো শেষ হচ্ছে, জোনাকি আর ধ্রুবর কাহিনী তো ফুরলো। তবে বন্ধুরা, আপনারা কি পারিজাত আর আদৃতকে আবারও দেখতে চান একসঙ্গে কাজ করতে? তাহলে কমেন্টের মাধ্যমে জানান। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।